ভরসা কি? আমরা Uprooted Children and Social Development Organization তাদের পাশে দাঁড়ানোর শপথ নিয়েছি। আমরা চাইছি এই শীতে অসহায় মানুষগুলোর হাতে তুলে দিতে একটি করে কম্বল। কিন্তু এই বিশাল সংখ্যক মানুষের জন্য আমাদের একার পক্ষে যথেষ্ট নয়। আপনার সামান্য অনুদান তাদের জীবনে এনে দিতে পারে এক টুকরো সুখ। আপনার দেওয়া একটি কম্বল শুধু একটি বস্তু নয়, এটি একজন মানুষের জীবন বাঁচানোর উষ্ণ আশ্বাস। একটি কম্বল মানেই একজনের মুখে হাসি, রাতে শান্তিতে ঘুম। মানবিকতার এই ডাকে সাড়া দিন। আপনার সামর্থ্য অনুযায়ী আমাদের এই কম্বল বিতরণ উদ্যোগে সাহায্য করুন। আমাদের লক্ষ্য পূরণ করতে এখনই অনুদান পাঠান। মনে রাখবেন, আপনার দেওয়া প্রতিটি টাকা, প্রতিটি কম্বল স্বচ্ছতার সাথে শীতার্ত মানুষের কাছে পৌঁছানো হবে। মানবতার পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।